জন্মাষ্টমী ব্রত উপবাস 2023 6 নাকি 7 সেপ্টেম্বর কোন দিন পালন করা উচিত হবে? ভিডিওটি দেখে সকল বিভ্রান্তি দূর করুন। জন্মাষ্টমীর দিন যে 11টি কাজ করবেন, যে 11টি কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণ অনেক সন্তুষ্ট হবেন। জন্মাষ্টমীতে যে কাজগুলি ভুলেও করা যাবে না। সুপ্রিয় ভক্তবৃন্দ, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং জন্মাষ্টমী ব্রত তারিখ নিয়ে সকল বিভ্রান্তি দূর করুন। জন্মাষ্টমী ব্রত কোন দিন পালন করবেন সেটি ঠিক করার পূর্বে চলুন প্রথমে জেনে নিই জন্মাষ্টমী ব্রতের অষ্টমী তিথি কখন লেগেছে এবং কখন ছেড়ে গেছে। ভারতে অষ্টমী তিথি শুরু হয়েছে 6 সেপ্টেম্বর বিকাল 3টা 37 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হয়েছে 7ই সেপ্টেম্বর বিকাল 4টা 14 মিনিটে। বাংলাদেশে অষ্টমী তিথি শুরু হয়েছে 6 সেপ্টেম্বর বিকাল 4টা 7 মিনিটে এবং শেষ হয়েছে 7ই সেপ্টেম্বর বিকাল 4টা 44 মিনিটে। স্পষ্টভাবে পরিলক্ষিত হলো বাংলাদেশ এবং ভারতে অষ্টমী তিথি 6 অক্টোবর শুরু হয়ে 7 সেপ্টেম্বর বিকালের দিকে ছেড়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, কোন দিন আমাদের ব্রত উপবাস পালন করা উচিত? স্কন্দপুরাণ, হরিভক্তি বিলাস আদি গ্রন্থে দোষযুক্ত বা বিদ্যা একাদশী বর্জন করতে যেমন বলা হয়েছে, সেই সাথে জন্মাষ্টমী বিষয়েও বিশেষ নির্দেশনা প্রদান করা হয়েছে। চলুন জেনে নিই কী সে নির্দেশনা। যদি শ্রীহরি প্রীতিবিধানমূলক কোনো ব্রত উপবাসের তিথি ব্রাহ্ম মুহূর্ত সময় অর্থাৎ সূর্যোদয়ের পূর্ব সময়কে স্পর্শ না করে, সেটি সম্পূর্ণরূপে বর্জনীয়। একাদশীর সময় যেমন দশমী বিদ্যা একাদশী পালন অনুচিত, তেমনি জন্মাষ্টমীর সময় সপ্তমীযুক্ত ব্রত পালন অনুচিত। ব্রাহ্ম মুহূর্ত সময় দিনের সবচেয়ে পবিত্র এবং উৎকৃষ্ট সময়। এই সময় যদি কোনো ব্রত উপবাসের তিথি স্পর্শ করে, তাহলে সেই ব্রত পালন আমাদের জন্য মঙ্গলদায়ক হবে। ব্রাহ্ম মুহূর্ত সময় সনাতন ধর্মের বিভিন্ন ব্রত উপবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনি সিদ্ধান্ত নিন, আপনি কোন দিন জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করবেন। যদি শাস্ত্র মেনে ব্রত পালন করতে চান তাহলে 6 সেপ্টেম্বর নয়, 7ই সেপ্টেম্বরই জন্মাষ্টমী ব্রত পালন করা বাঞ্ছনীয়। আর যদি আপনাদের মনোভাব এমন হয় যে ব্রত পালন করাই মুখ্য, পবিত্র ও সঠিক তিথি সময় দেখার প্রয়োজন নেই, একদিন থাকলেই হলো, তাহলে 6 তারিখ কেন, 5 তারিখ উপবাস থাকলেও সমস্যা নেই। উল্লেখ্য, আমেরিকা, কানাডা ও পেরুতে 6 সেপ্টেম্বর এই জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করতে হবে, কারণ সেই সকল স্থানে 6 সেপ্টেম্বর জন্মাষ্টমীর অষ্টমী তিথি ব্রাহ্ম মুহূর্ত সময়কে স্পর্শ করেছে। তো এখন জানবো জন্মাষ্টমীতে আপনি যে 11টি কাজ করবেন। তো প্রথম কাজটি হচ্ছে জন্মাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে ও গঙ্গা স্নান করবেন। আশেপাশে গঙ্গা না থাকলে হাতে জল নিয়ে গঙ্গা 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 তিনবার উচ্চারণ করে মাথার উপর জল ছিটিয়ে দিন, তারপর স্নানাগারে স্নান করুন। তো পরবর্তী কাজটি হচ্ছে জন্মাষ্টমী ব্রতের দিন মধ্যরাত বা রাত 12টা 12 ঘটিকা পর্যন্ত নির্জলা উপবাস করুন। কোনো প্রকার জলও জন্মাষ্টমী এই সময়কাল পর্যন্ত গ্রহণ করবেন না।
ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। 108 জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করবেন। তুলসী দল দ্বারা মালা বানিয়ে ভগবানের গলে পরিয়ে দিন। তো 4 নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে যত বেশি সংখ্যক সম্ভব তত বেশি পুষ্প সংগ্রহ করে চন্দন মিশ্রিত করে ভগবানের চরণে অর্পণ করুন এবং মালা তৈরি করে ভগবানের গলে পরিয়ে দিন। এতে ভগবান অত্যন্ত প্রীত হবেন। 5, অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম বা অষ্টোত্তর শত নাম পাঠ এবং কীর্তন করুন। 6, একটি পাত্রের মধ্যে বিবিধ প্রকার ফল দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে তুলসীপত্র যুক্ত করে সেই ভোগ ভগবানকে নিবেদন করুন। তাতে ভগবান আপনার উপর অনেক বেশি প্রীত হবেন। জন্মাষ্টমীর দিন ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ অর্পণ করুন। কেউ যখন ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ অর্পণ করেন, ভগবান শ্রীহরি তার প্রতি অত্যন্ত অত্যন্ত বেশি প্রসন্ন হন। তো 8 নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। তো আপনার গীতা থেকে শ্লোক অধ্যয়ন করুন এবং ভগবানের শ্রীমন্দিরের সম্মুখে বসে ভাগবত অধ্যয়ন করুন। লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে বা অন্য যে কোনোভাবে ভগবানের বিভিন্ন লীলা পাঠ এবং শ্রবণ করুন। 10 নম্বর যে কাজটি করবেন সেটি হচ্ছে জন্মাষ্টমীর দিন অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করুন। কমপক্ষে 25 মালা জপ করতে চেষ্টা করুন আর সবচেয়ে অধিক 64 মালা বা 1 লক্ষ হরিনাম জপ করতে চেষ্টা করুন। সর্বশেষ যে কাজটি করবেন, গৃহে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের অভিষেক আয়োজন করুন বা গোপালের অভিষেক করুন। অভিষেক আয়োজন করতে অসমর্থ হলে অভিষেক দর্শন করুন। অভিষেকের পর চরণামৃত গ্রহণ করুন। এবার জানবো জন্মাষ্টমীর দিন যে কাজগুলি ভুলেও করবেন না। জন্মাষ্টমী তিথিতে জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর পর দিন কোনোভাবেই আমিষ আহার করবেন না। ভগবানের মহাপ্রসাদ আহার করবেন। যেহেতু পরম পুরুষোত্তম ভগবানের আবির্ভাব উৎসব অনুষ্ঠিত হবে, তাই এই পবিত্র সময়ে কোনো প্রকার যৌন সঙ্গে লিপ্ত হওয়া থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে চেষ্টা করবেন। জন্মাষ্টমীর দিন চুল নখ কাটা পরিহার করুন, এগুলি কাটা যাবে না। জন্মাষ্টমীর দিন সাবান, তৈল, শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী সামগ্রী ব্যবহার থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। জন্মাষ্টমীর সময় যে কোনো কিছু কাটার সময় সতর্কতা অবলম্বন করুন যাতে রক্তপাত না হয়। রক্তপাত হলে ব্রতের ফল নষ্ট হয়ে যায়। এমনকি জন্মাষ্টমীর দিন দন্ত মার্জন করবেন না, কারণ দন্ত মার্জনের সময় অনেকে দাঁতের ফাঁক দিয়ে রক্ত প্রবাহিত হয়। তো এই বিষয়ে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। তবে যেহেতু দন্ত মার্জন করা যাবে না, তো আপনারা 16 বার কুলিকুচি করে নেবেন। হরিভক্তি বিলাসে বলা হয়েছে দন্তমার্জনের পরিবর্তে কুলিকুচি করে নেওয়া উচিত। জন্মাষ্টমী তিথিতে দিবানিদ্রা বা দিনের বেলা ঘুমানো পরিহার করুন। পরনিন্দা, পরচর্চা বা অন্য কারো সমালোচনা করবেন না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের থাকার জন্য। তো আপনার ভিডিওটি শেয়ার করে অন্য কেউ গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহযোগিতা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।